আসসালামু আলাইকুম। আমরা দাঁড়িয়ে আছি ভারতের একটি রাজ্য সিকিমের রাজধানী গ্যাংটকে। গ্যাংটক একটি প্রাণোচ্ছল ছোট শহর। এ শহরে আমরা প্রবেশ করি রাত প্রায় 12টায়। সেখানে প্রবেশ করার সাথে সাথে বৃষ্টি যেন আমাদের রিসিভ করে বা অভ্যর্থনা জানায়। অনেক ভালো লাগছিল, কিন্তু তখন পর্যন্ত আমরা কোনো হোটেল বুকিং করি নাই। কেবলমাত্র প্রবেশ করে হোটেল খুঁজব, ঠিক সেই সময় বৃষ্টি। যদিও হোটেল খোঁজার তাড়া ছিল আমাদের, কারণ পরিবার নিয়ে যাওয়া। শুধু আমরাই না, আমার সাথে রয়েছে দুটি পরিবার। তারা একটি হচ্ছে আমার কলিগ পল্লব ভাইয়ের পরিবার, আর অন্যটি রাজশাহীর এক বড় ভাইয়ের পরিবার। আমরা একসঙ্গে ভারতে প্রবেশ করি। তাদের পরিবারেও ছোট সন্তান ও স্ত্রী ছিল, তেমনটি আমার পরিবারেও ছিল ছোট বাচ্চারা।